আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। এই ছোট্ট দুনিয়াতে আমাদের প্রত্যেকেরই অনেক কিছু করণীয় থাকে, জানেন তো? অনেক কিছু করণীয় বলতে আমাদের ছোট্ট জীবনে অনেক কিছু করণীয় থাকে, ভুল ভ্রান্তি থাকে, সমস্যার সলিউশন করতে হয়, তাই না? প্রবলেমের সলিউশন। কিন্তু আমরা যেটা সবচেয়ে বেশি অ্যাভয়েড করি সেটা হচ্ছে আমাদের পরিবার। আমাদের পরিবারের সমস্যাগুলো আমরা কখনোই সত্যিকার অর্থে সমাধান করার চেষ্টা করি না। এই ধরুন আপনার হাজবেন্ডের সাথে আপনার মনোমালিন্য আছে, আপনি কিন্তু সেটা সলিউশন করছেন না। আপনার ওয়াইফের সাথে আপনার মনোমালিন্য আছে, আপনি কিন্তু সেটা সলিউশন করছেন না। হ্যাঁ, দিন শেষে তো বাসায় যাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, ব্যাস এতটুকুই এনাফ। No, never. আপনি যদি মনে করেন আপনার সন্তানটাকে আপনি best of the best topper করে তৈরি করতে চান, সবচেয়ে ভালো কিছু তার জন্য করতে চান, তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনাদের প্যারেন্টিংটা ভালো করতে হলে আপনাদের দাম্পত্যটাকে সুন্দর করতে হবে। আপনি যদি দাম্পত্যে কলহ রাখেন তো মাথায় রাখবেন আপনার প্যারেন্টিং কখনোই তারা ভালো পাবে না, আপনার সন্তান কখনোই সুশিক্ষা পাবে না আপনার পরিবার থেকে, আপনার পরিবেশ থেকে। তাই যদি সন্তানের জন্য সেরা গিফট হিসেবে বাবা মা কিছু দিতে চান, অবশ্যই অবশ্যই আপনাদেরকে ভালো বাবা মা হতে হবে, ভালো হাজব্যান্ড ওয়াইফ হতে হবে। আগে আগে ভালো হাজব্যান্ড ওয়াইফ, তারপরে ভালো বাবা মা, বুঝছেন? এটা অনেক পুরুষ এবং অনেক স্ত্রী বুঝতে পারে না, অনেক মানে হাজব্যান্ড ওয়াইফ এটা বুঝতে পারেন না, কিন্তু এটা বুঝতে হবে, এটা করতে হবে। কারো রাগ, ইগো, মানে হিংসা, স্বার্থপরতা, এগুলো কোনো কিছুকে আপনাদের প্রায়োরিটি দেওয়া যাবে না, কোনো অবস্থাতেই না। আপনার সন্তানের প্রায়োরিটি আপনার কাছে সবচেয়ে বেশি, এরকম কিছু আপনাকে হতে হবে। সো সবাই এরকম ভাবে যদি চিন্তা করতেন তো জীবনটাও এরকমই হতো, খুব সুন্দর, খুবই সুন্দর। ধন্যবাদ।